আমাদের গ্রামের পাশের গ্রামের এক লোক, লোকটা ভ্যান চলে খালো, তার ছেলে এখন এরকম মোবাইলে কাজ করে, কিছু কিছু কাজ করে। যে কাজ করে সে কিছু টাকা জমাইছে। এই টাকাগুলো জমায়া এখন সে রাস্তার ধারে কিছু সংখ্যক জমি কিনছে, কিনে সেখানে বাড়ি করছে। তারপরে নিকটস্থ যে শহর, বগুড়া শহরে সে জায়গা কিনেছে, জায়গা কিনে সেখানেও বাসা করছে। এক পর্যায়ে সে ঢাকা শহরে বসুন্ধরাতে জায়গা কিনছে। যখন বসুন্ধরাতে জায়গা কিনতে যায়, কিছু কিন্তু অনেক টাকা করেছে, বসুন্ধরাতে যখন জায়গা কিনতে যায় তখন অসংখ্য লোকের চোখে পড়ে যায় যে এত টাকা সে কোথায় পেল, কত কোটি টাকার কথা বলেছিল, এত টাকা দিয়ে সে সেখানে জায়গা কিনবে। তখন সে যখন ভাইরাল হয়ে যায়, গ্রামের যে থানাটা আছে আমাদের থানা, থানা থেকে লোক পুলিশ যা তখন তাকে তল্লাশি করে। এখন সে গ্রামে নেই, এখন সে গ্রামে নেই। তার বাবা বাড়িতে থাকতে পারে না, রাত লাগলে মাঠে গিয়া অবস্থান করে। তো এই যে হলো জ্বালা, বেশি টাকা হবে, বেশি টাকা হলেও জ্বালা। সুতরাং এই টাকা বেশি কম হলেও জ্বালা, বেশি হলেও জ্বালা। আগে ছিল ভ্যান চালক, তাও যাই হোক নুন ভাত খেয়ে কিছুটা হলেও দিন কাটাতে পারছে। তারপরে যদি টাকা পয়সা হলো, তো এখন আর সেই বাড়িতেও শুকতে পারছে না। এই তো হলো।